আলাইকুম, চলে আসলাম Rohan's Mart থেকে কারিজমা কম্বিনেশনের একটা কপি নিয়ে। একদম কি সুন্দর ড্রেস, রিবন এমব্রয়ডারি করা থাকবে খুব সুন্দর করে। হুম, তো যারা এই ড্রেসটা পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন, খুবই চমৎকার। ড্রেসের ক্যাটালগটা আরেকবার দেখে নেন, দেখেন কতটা সুন্দর। আমরা পুরো ড্রেসটা ভিডিও আকারে দেখিয়ে দিচ্ছি। দেখেন ড্রেসটা সম্পূর্ণ দেখতে কতটা প্রিটি লাগবে। হ্যাঁ, এ টু জেড আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা রয়েছে ফ্রন্ট সাইড এবং উপরের পোর্শনটা, নিচের পোর্শনটা রয়েছে নিচে। খুবই সুন্দর করে এখানে কিন্তু বোরিংয়ের কাজ করা রয়েছে। হ্যাঁ, এক্সক্লুসিভ একটা বোরিংয়ের কাজ করা রয়েছে এবং কাপড়ের কোয়ালিটি হান্ড্রেডে হান্ড্রেড পিওর কটনের মধ্যে থাকছে। এটা রয়েছে আমাদের ব্যাকপার্টটা। ব্যাকপার্টটা সম্পূর্ণ কিন্তু বল প্রিন্ট করে খুব সুন্দর করে কাজ করা রয়েছে। আর একদম নিচে রয়েছে আমাদের স্লিভসের পোর্শন। সালোয়ার কাপড় হবে পিওর ব্ল্যাক কালার একটা সালোয়ারের কাপড় এবং টু পয়েন্ট ফাইভ গজ আমরা কাপড় পেয়ে যাব। দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা টাইগার প্রিন্টের দোপাট্টা থাকছে অ্যাশ কালারের মধ্যে এবং দোপাট্টা দুই পাশ দিয়ে খুবই চমৎকার করে এভাবে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা রয়েছে। দুইটা পাশেই কিন্তু এভাবে কাজ করা পাবেন। এক কথায় অসাধারণ একটা ড্রেস, কারিজমা কম্বিনেশনের ড্রেস। এই ড্রেসটা যাদের ভালো লাগছে দ্রুত এসএস তো অর্ডারটা ডান করে দিবেন আমাদের পেজ Rohan's Mart অথবা আমাদের স্ক্রিনে দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। ওকে, খুবই সুন্দর এবং নাইস একটা ড্রেস, তো সাথেই থাকবেন আর আমাদের Rohan's Mart-এ এসেও কিন্তু কেনাকাটা করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।